এবং চার নম্বর, তিন এবং চার বেশ টক্কর, দেখা যাক কে খায় ঠক্কর। মাঠে চলছে চক্কর, বেশ হাড্ডাহাড্ডি ভাবে এগিয়ে যাচ্ছে। দেখা যাক বিচারক মন্ডলী দায়িত্বে যারা রয়েছেন তীক্ষ্ণ চোখে তারা সূক্ষ্ম ডিসিশন দিবেন। আমরা জোরে করতালি।
পাচ্ছি। আমার কিছু কষ্ট লাগে। আজকে এই উদ্যোগ।
কিন্তু তাদের হাত লাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে। আমরা সবাই তাদের জন্য আরো একটা জোরে করতালি দিতে চাই। উত্তেজনাটা বেড়েই চলছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমরা দর্শকদের কাছ থেকে তালি পাচ্ছি সবাই। শ্বাসরুদ্ধকর একটি পরিস্থিতি বিরাজ করছে। সাঁতারু যারা রয়েছেন যথেষ্ট চেষ্টা করছে তারা, এবং বিচারক মন্ডলী রয়েছে যারা, তারাও কিন্তু দক্ষতার সাথে তাকিয়ে রয়েছে সব। আমরা দেখতে পাচ্ছি এক নাম্বার লাইনে বেশ এগিয়ে রয়েছে, একই সাথে তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইন জয়, জয় এবং সিফাত বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। চতুর্থ নাম্বার লাইন রনি, রনি কিন্তু বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে এবং জয় কিন্তু একেবারে উইনিং এর একেবারে কাছাকাছি। আমরা সবাই একটা জোরে করতালি দিই। তিনি কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করতে হয়তো আর বেশি সময় এবং তিনিও কিন্তু চলে এসেছেন। জোর জোর নাম্বার লাইন এবং দুই নাম্বার বেশ, তিন নাম্বার এবং চার নাম্বার, এক নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার লাইন একেবারে ফিফটি ফিফটি কাছাকাছি চলে এসেছে আমরা দেখতে পাচ্ছি। তিন নাম্বার লাইনে রকিবুলকে আমরা দেখতে পাচ্ছি এবং চার নাম্বার, তিন এবং চার বেশ টক্কর, দেখা যাক কে খায় ঠক্কর। মাঠে চলছে চক্কর, বেশ হাড্ডাহাড্ডি ভাবে এগিয়ে যাচ্ছে। দেখা বিচারক মন্ডলী দায়িত্বে যারা রয়েছেন তীক্ষ্ণ চোখে তারা সূক্ষ্ম ডিসিশন দিবেন। আমরা জোরে করতালি। সম্মানিত সুধী মণ্ডলী, এরই সাথে দ্বিতীয় রাউন্ডের সাঁতার প্রতিযোগিতা কিন্তু সমাপ্তি হলো। আমরা সবাই
খেলাটা দেখছিলাম আমাদের ময়রামকুল ওই বড় পুকুরে। আজকে আবার তিরিশ বছর পরে আজকে আবার দেখলাম,
কেমন লাগলো চাচা?
খুব ভালো লাগছে ইনশাআল্লাহ।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ফুলকোচা যুব ঐক্য সংগঠনকে, যাদের উদ্যোগে এত সুন্দর আয়োজন হয়েছে। বর্তমানে ছেলেরা তো বিভিন্ন অপকর্মে নিয়োজিত, বিভিন্ন নেশাগ্রস্ত করে এই যুব ঐক্য সংগঠনের উদ্যোগে এত সুন্দরভাবে যে খেলাটি অনুষ্ঠিত হলো, এর মাধ্যমে যুব সমাজটা খেলাধুলার প্রতি নিবেশন হবে এবং দেশের বিভিন্ন কাজে বিভিন্ন নেতৃত্ব দিবে। ফুলকোচা যুব ঐক্য সংগঠনের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এরকম আয়োজন অনুষ্ঠিত হোক সেই প্রত্যাশাটা।
আমাদের এলাকায় এই আয়োজনটা এরকম আজ এইবারই প্রথম এবং ভবিষ্যতে আমরা এই ধরনের আয়োজন আরো করতে চাই। আমরা এই আয়োজন করে বুঝতে পারলাম যে আমাদের সাথে এলাকাবাসী, আমাদের স্যারেরা, শ্রদ্ধেয় ব্যক্তিজনরা আমাদের সাথে আছেন, পাশে আছেন। আমরা এটাকে সাহস নিয়ে আমরা আমরা ভবিষ্যতে আর এই ধরনের আয়োজন আমরা ভালোভাবে বড় করে ইনশাল্লাহ করব। আমাদের কিছু ভুল হতে পারে, ইনশাল্লাহ এখান থেকে শিক্ষা নিয়ে আমরা পরবর্তীতে বিশাল আকৃতিতে এবং এই ফুলকোচার মাটিতে আমরা একটা ইতিহাস সৃষ্টি করবো ইনশাল্লাহ।
ফুলকোচা যুব উন্নয়ন সংগঠনের যে এত বড় আয়োজন, বিশাল আয়োজন, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি অত্যন্ত সন্তুষ্ট, খুশি হয়েছি এবং অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছে বলে আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ। উপস্থিত সকাল সকালেই যে তোমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে লক্ষ্য করেছিলে, দেখেছিলে, উপভোগ করেছ, সেজন্য সকলকে তোমাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হাড্ডাহাড্ডিভাবে এগিয়ে যাচ্ছে। দেখা যাক বিচারক মন্ডলী দায়িত্বে যারা রয়েছেন তীক্ষ্ণ চোখে তারা সূক্ষ্ম ডিসিশন দিবেন। আমরা জোরে করতালি।